ঘুরলাম কত বৈদাস বন্দর, পাইলাম না তবু একটা অন্তর। ঘুরলাম কত বৈদাস বন্দর রে,
ঠিক আছে।
ঘুরলাম কত বৈদাস বন্দর, পাইলাম না তবু একটা অন্তর। যা দেখি তাই হাওয়াই মিঠাই, যা দেখি তাই, যা দেখি তাই হাওয়াই মিঠাই, আসলে আসল কিছু নাই বাইরে। যা দেখি তাই হাওয়াই মিঠাই, আসলে আসল কিছু নাই।
নুরুলে তো দাওয়াত দিমু, কিন্তু তো মাইয়ে দেয় না।
আমি যারে ভালোবাসি তারে আবার বাসি না, কেন তারে ভালো লাগে না, লাগে না।
হ্যাঁ। অস্থির হয়েছে।
আমি যারে ভালো বাসি গো।
সবাই না শাকে কি বাড়ি দিয়ে পয়সা না?